মনে করেন শেখ হাসিনা পালিয়েছে ৫ই আগস্ট, তো আর মাত্র ৪ দিন আছে হাতে, তাহলেই তো আমরা ৫ আগস্ট পেয়ে যাচ্ছি। কিন্তু প্রশ্ন হলো, অভ্যুত্থানের একটি বছর হয়ে যাচ্ছে, তারপরেও কেন জুলাই সনদ হচ্ছে না? কোন ভয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই সনদটা করতে পারতেছেন না? এইটা কিন্তু আপনাদের হয়তো অজানা থাকার কথা নয়, ইতিমধ্যেই হয়তো জেনে গেছেন। কেননা ইতিমধ্যেই নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক এবং জুলাইয়ের অন্যতম যোদ্ধা নাহিদ ইসলাম কিন্তু অভিযোগ করেছেন যে ৫ আগস্টের পরপরই আমাদের প্ল্যান আসলে আমরা জাতীয় সরকার গঠন করব। এটা নাহিদ ইসলামের বক্তব্য। তো সেখানে নাকি তারেক রহমান বাধা দিয়েছেন, মানে জাতীয় সরকার নাকি তারেক রহমান চায়নি। তো তারেক রহমান বা বিএনপি কেন জাতীয় সরকার গঠন হোক এটা চায়নি, এটা তো না জানার কথা না আপনারা। কেননা বিএনপি চায় নির্বাচন, নির্বাচন করেই তারা ক্ষমতা দখল করবে, সেটা যেভাবেই হোক না কেন। এই জন্যই বিএনপি চায় না যে কোনোভাবেই জাতীয় সরকার গঠন হোক। মানে নাহিদ ইসলাম বলেছিল, আবেদন করেছিল তারেক রহমানের কাছে যে একটা জাতীয় সরকার গঠন করি, কিন্তু বিএনপি নির্বাচন করে ক্ষমতা দখল করতে চায়, যেভাবেই হোক যেন তেন নির্বাচন করে হোক ক্ষমতা তারা দখল করতে চায়। এজন্যই তারা জাতীয় সরকারটা গঠন করতে চায় না। তাহলে আসলে বিএনপি কি ডক্টর ইউনুসকে হুমকি দিয়ে এই জুলাই সনদটা ঠেকিয়ে দিয়েছে? দেখেন, এক ভাই কিন্তু কিছুক্ষণ আগে আমি দেখলাম এক জুলাই যোদ্ধা কিন্তু বলল যে এক বছরে একটি শিশু জন্ম নিতে পারে, কিন্তু সেই এক বছর হয়ে গেল, তারপরও এখনো আমরা জুলাই সনদটা পেলাম না। এই ভাইয়ের কথাটা শুনে আসলেই খুবই ভালো লেগেছে। একটি শিশু জন্ম হতে আসলে একটি বছর লাগে, কিন্তু এই ডক্টর ইউনুসকে ক্ষমতায় বসানো হলো প্রায় একটি বছরই হয়ে গেল, কিন্তু আমরা কি দেখতে পেলাম? ডক্টর ইউনুস একটি বছর হয়ে গেল, একটি বছর একটি শিশুর জন্ম হয়, কিন্তু একটি বছর হয়ে গেল একটি জুলাই সনদ আমরা পেলাম না। এই কি সরকার আমরা? এই সরকার এতটাই দুর্বল। তাহলে মজার ব্যাপার হলো এই সরকারকে আসলে ভয় দেখাচ্ছেটা কি? এই সরকারকে কিন্তু ভয় দেখিয়েছে বিএনপি, এই সরকারকে কিন্তু বিএনপি ভয় দেখিয়েছে। দেখেন, সরকার গঠন করার পর সর্বোচ্চ ৩ থেকে ৪ মাসের পর কিন্তু জুলাই সনদ একটা দেওয়ার কথা ছিল, কিন্তু এইখানে কিন্তু আপত্তি জানিয়েছে। আমি যতটুকু দেখেছিলাম বিএনপি তখন কিন্তু বলেছিল যে সমস্ত রাজনৈতিক দলের বা এই সরকারই বলেছিল, এটা বলতে পারেন সরকারের একটা এজেন্ডা, এটা ডক্টর ইউনূসের একটা এজেন্ডা বলতে পারেন অথবা ভয়ে বলতে পারেন। কেননা ডক্টর ইউনূস ভয় পেয়েছে যদি বিএনপি ক্ষমতায় চলে আসে আর আমি যদি বিএনপির বিরুদ্ধে যাই, তাহলে তো মনে করেন নির্বাচনের পর বিএনপি ক্ষমতায় চলে আসলে সর্বপ্রথম আমারই বিচার করবে। এইটা কিন্তু ডক্টর ইউনূসের একটা ভয় হতে পারে। অথবা মনে করেন বিএনপি সরাসরি ডক্টর ইউনুসকে ভয় দেখিয়েছে। মানে আপনারা তো জানেন যে এই যে জুলাই সনদটা আইনের ভিত্তিতে সংবিধানে যুক্ত হোক, এটা তো বিএনপি চায় না। এই যে সালাউদ্দিন আহমেদ বলেছিল না যে জুলাই সনদের আইনি ভিত্তিটা কি, এটা তো আপনারা অবগত আছেন সালাউদ্দিন আহমেদের বক্তব্যের সঙ্গে, যে জুলাই সনদের আইনি ভিত্তি কি, এর আইনি ভিত্তি দেওয়া হবে না। অপরদিকে বাংলাদেশ জামাতে ইসলামী এবং এনসিপি তো বলতেছে জুলাই সনদে যদি আইনি ভিত্তি না দেন তাহলে আমরা জুলাই সনদে সই করব না। কিন্তু বিএনপি কিন্তু আইনি ভিত্তি দিতে চায় না জুলাই সনদে, কেননা তারা এই যে জুলাই যোদ্ধাদের তারা সংরক্ষিত রাখতে জানে না। তো 1975-এ যখন শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করে তখন মেজর ডালিমের নেতৃত্বে শেখ মুজিবকে হত্যা করা হয়। তারপরে ক্ষমতায় আসে বিএনপি, কিন্তু মানে বিএনপি কিন্তু সুবিধাটা পায়, কিন্তু বিএনপি কিন্তু জুলাই যোদ্ধাদের রক্ষা করে নাই, মানে মেজর ডালিমকে কিন্তু বিএনপি রক্ষা করতে পারে নাই। আপনারা এই বিষয়ে হয়তো অবগত আছেন। ঠিক তেমনই কিন্তু এই যে 24-এ যে জুলাই যোদ্ধারা জন্ম নিয়েছে, এদেরকে কিন্তু বিএনপি এখন শত্রু মনে করতেছে। এদেরকে আসলে বিএনপি রক্ষা করতে পারবে না, এটা পারবে না, বিএনপি রক্ষা করতেও চায়ও না। এই জন্যই তারা জুলাই সনদকে আইনের ভিত্তি দিতে চায় না বিএনপি। এই জন্যই জুলাই সনদকে তারা আইনের ভিত্তি দিতে চায় না এবং ডক্টর ইউনুসকে এক প্রকার তারা চাপে রাখতে চায়। চাপে রেখে তারা, আমার মনে হয় যেটা, যে বিএনপি যদি একটা সিগন্যাল দেয় তাহলে কিন্তু জুলাই সনদ এখনই হয়ে যাবে, কিন্তু বিএনপি সিগন্যাল না দিলে কিন্তু জুলাই সনদ হবে না। তার মানে ডক্টর ইউনুস এক প্রকার হয়তো ভয়ে আছেন, আর নয়তো তিনি বিএনপির দিকে ঘুরে গেছেন। কেননা আমরা এখন দেখতেছি যে জুলাই সনদের কোনো খবরই নেই, অথচ নির্বাচনের আলোচনা নিয়ে সমস্ত মহলে আলোচনা চলতেছে। এই যে বিএনপি এই মিটিং করতেছে, এই মিটিং করতেছে, এখানে বলতেছে যে নির্বাচন দিলে সব ঠিক হয়ে যাবে, অথচ জুলাই সনদের খবর নেই। হাজার হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ডক্টর ইউনূস ক্ষমতায় বসেছেন, অথচ একটি বছর হতে যাচ্ছে কিন্তু জুলাই সনদ দিতেছেন না। এখানে একটা স্পষ্ট বার্তা, নাহিদ ইসলাম যেটা অভিযোগ করেছেন যে জাতীয় সরকারে তারেক রহমান বাধা দিয়েছেন, তো এটাও হতে পারে তারেক রহমানের নেতৃত্বেও এটা হতে পারে, আমার ধারণা আর কি। এই যে জুলাই সনদটা কিন্তু বিঘ্ন ঘটতেছে। দেখেন সালাউদ্দিন আহমেদ ঐক্যমত সংস্কার কমিশনে যে কুরুচিপূর্ণ মন্তব্যগুলো করতেছে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চাই না, এই দিতে চাই না, ওই দিতে চাই না, তো এগুলো তো তারেক রহমানের অগোচরে করতেছে না, তাই না? মানে তারেক রহমানের বাতাস ছাড়া তো এগুলো কেউ বলতে পারবে না বিএনপির কোনো লোক। ঐক্যমত সংস্কার কমিশনে তো তারেক রহমানের নেতৃত্বে অবশ্যই সালাউদ্দিন আহমেদ সেখানে গিয়েছেন, তো সেখানে গিয়ে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না বিএনপি, এটা তো তারেক রহমানের বক্তব্য আমরা ধরে নেব, তাই না? তার মানে বোঝা যাচ্ছে যে এখানে বিএনপি যাই বলেন না কেন, বিএনপির ভয়েই ডক্টর ইউনূস কিন্তু এরকম ভাবে চুপসে চুপসে বসে আছে। কিন্তু এটা কিন্তু রাজনীতির একটা খেলা। এজন্যই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস পারতেছে না, হাত পা তার বাঁধা, অথবা তিনি বিএনপির দিকে ঘুরে গেছেন।
হাত পা তার বাঁধা হয়ে গেছে, জুলাই সনদ দিতে পারতেছে না। অথচ জুলাই সনদ কিন্তু শেখ হাসিনা পালানোর 3 মাসের মধ্যে বা 4 মাসের মধ্যেও কিন্তু দিত। এখন এসে জুলাই আজকে যোদ্ধারা মাঠে আন্দোলন করতেছে। এরকম একটা দিনও দেখতে দেখতে পেতেছি আমরা। যেই শহীদের উপর দাঁড়িয়ে ওরা ক্ষমতায় বসে আছে, সেই শহীদদের তারা আইনি ভিত্তি দিতে চায় না। এরকম একটা কি বাংলাদেশ আমরা পেলাম? এই রক্ত দিয়ে আমরা এতটা দুর্বল একটা সরকার পেলাম। এই ১/১১ সরকারও এতটা দুর্বল ছিল না। ১/১১ সরকার কি করছিল? শেখ হাসিনা, ম্যাডাম খালেদা জিয়া, তারেক রহমান এদেরকে কিন্তু জেলে ভরে দিয়েছিল। মুসলেখা দিয়ে তারেক রহমান লন্ডনে পালিয়ে গিয়েছিল। তো এই সরকারের এতটা কিন্তু ক্ষমতা নাই, এই সরকারের সেরকম শক্তি নাই। সাধারণ একটা জুলাইয়ের স্বীকৃতি, জুলাই সনদ ওরাই দিতে পারে না, আইনি ভিত্তি সংবিধানে যুক্ত করবে তাও পারে না। আবার বলতেছে নাকি 2 বছরের মধ্যে নাকি ঐক্যমত, এই যে সংস্কার যেগুলো হচ্ছে এগুলো নাকি 2 বছরের পর বাস্তবায়ন হবে। তার মানে বিএনপি ক্ষমতায় গেলে যদি না করে আপনারা তখন কি করবেন? তখন তো ডক্টর ইউনূসের খবরই থাকবে না, তাই না? তো এর পেছনে অবশ্য একটা খেলা খেলতেছে বিএনপি। কেননা বিএনপির জন্য কিন্তু এখন সব থেকে বড় হুমকি কিন্তু এনসিপি। কেননা এনসিপি কিন্তু আপনারা জানেন বিএনপির জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। জামাত তো আছে আছে, তারা মনে করে জামাতের একটা অংশ হইতেছে এনসিপি, এটা কিন্তু বিএনপি মনে করে। তো তাদেরকে ঠেকাতে কিন্তু এই পদ্ধতিটা নিতেছে, জুলাই সনদ বাস্তবায়ন করতে দিতে চাইতেছে না। এটাই কিন্তু হচ্ছে। এই জন্যই তারা বিএনপি স্পষ্ট বার্তা দেয় যে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া যাবে না, সংবিধানে এটা যুক্ত করতে চায় না তারা। এই ঘটনায় এটাই হচ্ছে, এটাই রাজনীতি, এটাই খেলা। তো দর্শক, আপনারা তো জানেন যে জুলাই সনদ হওয়া দরকার বাংলাদেশে, বাংলাদেশে জুলাই সনদ হওয়া দরকার, এ বিষয়ে সবাই কিন্তু একমত। শুধুমাত্র দুই একটি দলের কারণে যে জুলাই সনদ হবে না, ডক্টর ইউনূস ভয় পাবে, এটা আসলে এত হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে চেয়ারে বসে এভাবে বেইমানি করাটা মোটেও কাম্য নয়। আমরা চাই জুলাই সনদ গঠন হোক, সমস্ত জুলাই যোদ্ধাদেরকে সেখানে সাংবিধানিক আইনি অধিকার দেওয়া হোক, যাতে তারা ভবিষ্যতে সুরক্ষা থাকে। তো আপনারা আসলে জুলাই সনদ গঠন চান কি চান না, অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি শেয়ার করেন। ততক্ষণে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।